আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা রাসূলের একটা হাদিস পড়েছি, যে হাদিসে বলা আছে যদি কারো বাড়ির পাশে একটা নদী থাকে এবং সেই নদীতে স্বচ্ছ পানি থাকে এবং সেই পানিতে সে যদি প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো প্রকার ময়লা থাকতে পারে? সাহাবায়ে আজমাইন বললেন যে সেটা তো আসলে সম্ভব না বা থাকতে পারে না, এটাই স্বাভাবিক। দর্শক, আমি রয়েছি ব্রহ্মপুত্র নদীর চরে এবং এই নদীর পানি কতটা স্বচ্ছ সেটা আপনারা জানেন। এটা আসলে ঢাকায় যারা থাকেন তারা বুড়িগঙ্গা নদীর সাথে মিলালে হবে না, এখানকার পানি একেবারেই স্বচ্ছ। তো এখানে এসে এই হাদিসটা মনে পড়ছে, আমরা যদি এরকম একটা নদীতে দৈনিক পাঁচবার গোসল করি, সন্দেহাতীতভাবে আমাদের শরীরে কোনো ধরনের ময়লা বা কোনো ধরনের ধুলাবালি থাকার কথা না। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে, তাহলে আমার রাসূল বলেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে দয়া করে তার সকল গুনাহ মাফ করে দেবেন, অর্থাৎ তার শরীরে কোনো প্রকার গুনাহ থাকবে না, তার সব গুনাহ আল্লাহ তাআলা মাফের ব্যবস্থা করে দেবেন। তো ব্রহ্মপুত্র নদীর পাড়ের এমন দৃশ্য অবলোকন করতে করতে যে হাদিসটি আমার মনে হয়েছে বা যে হাদিসটি আপনারা শুনলেন, সেটার উপরে আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।